আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আমি নিয়ে এসেছি আপনাদের মাঝে নতুন একটা রেসিপি, ডিমের অমলেট। রেসিপিটি বানানোর জন্য চারটি ডিম, তিন প্যাকেট নুডলস, একটা ম্যাগি মশলা, দুইটা নুডলসের মশলা নিয়েছি। প্রথমে একটা একটা করে ডিম ভেঙে সাদা অংশগুলো আলাদা করে নেব। নুডলসগুলো সেদ্ধ করার জন্য পরিমাণ মতন পানি দিয়ে দেব। পানিতে বলক এসে গেছে, এখন একটা একটা করে নুডলস দিয়ে দিব। নুডলসগুলো বেশি নরম করা যাবে না, আবার বেশি শক্ত রাখা যাবে না। নুডলসগুলো সেদ্ধ হয়ে গেছে, এখন আমি একটা ছাঁকনিতে ঢেলে নেব। কড়াই থেকে নামানোর সাথে সাথে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নেবেন, না হলে জমাট বেঁধে যাবে। সেদ্ধ করা নুডলসগুলো ডিমের সাদা অংশের মধ্যে দিয়ে দিব। স্বাদ মতন লবণ, হাফ চামচ মরিচের গুঁড়া, এক প্যাকেট ম্যাগি মশলা আর দুই প্যাকেট নুডলসের মশলা দিয়ে দিলাম। এখন এগুলো ভালোভাবে মেখে নেব। নুডলস মাখানো হয়ে গেছে। এখন আমি ফ্রাই প্যানে পরিমাণ মতন তেল দিয়ে দেব। এটা ডুবো তেলে ভাজা যাবে না, চুলার আঁচটা কমিয়ে রাখতে হবে। তেলটা গরম হয়ে গেছে, নুডলসগুলো গোল করে দিয়ে দিব। চামিচের সাহায্যে নুডলসগুলোর মাঝখানে ফাঁকা করে নেব। এখন একটা একটা করে কুসুমগুলো দিয়ে দেব। আমি এগুলো একটু বড়ই বানিয়েছি, আপনারা চাইলে একটু ছোট বানাতে পারেন। আমার রেসিপি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটিকে ফলো করবেন। আর একবার হলেও রেসিপিটি বাসায় বানিয়ে খেয়ে দেখবেন, এটা খেতে অনেক মজা। কথাটা শুধু বলার জন্য বলছি না, সত্যি খেতে অনেক মজা। এটা খেতে ছোট বড় সবাই পছন্দ করবে।